Hello everyone, good morning. কেমন আছো সকলে? নিশ্চয়ই খুব ভালো আছো। চায়ের কাপ নিয়ে আজকে দিনটা আমি শুরু করলাম। তো চা তো খাওয়া হয়ে গেছে, কিন্তু রাত্রিরের অনেক বাসন পড়েছিল। তো আমি এখন চলে এসেছি বাথরুমে, মানে বাথরুমের মধ্যেই আমার বাসন মাজা, কাপড় কাচা সবটাই হয়। অনেকটা বড় বাথরুম, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি বাসনগুলো আগে ভালো করে মেজে নিই, তারপর কয়েকটা টুপি আছে, বিশেষ করে বাবু তো টুপিগুলোকে নিয়ে যায় আর স্কুলে ধুলোর মধ্যে এটা ওটা ফেলে। কালকে খুব হ্যাঁচো করছে, আর ডাস্ট লেগে গেছে, ডাস্ট অ্যালার্জি আছে, এই জন্য আগে ওর টুপিগুলোকে আমি কেচে নেবো বলে এসেছি। আর এবার অনেক বাসন পড়েছিল, ভাবলাম বাসনগুলো আগে ধুয়ে নিই, তারপর টুপিগুলো কেচে ছাদে দিয়ে আসবো। তো পৌষ মাস, সামনে পিঠে পার্বণ, নানা রকম কাজ রয়েছে, ঘরদোর পরিষ্কার, সব কিছু কাচা ধোয়া মোছা, এইসব করতে করতেই দিনটা যেন কোথা দিয়ে চলে যায়। রোজই করছি, কিন্তু কাজ আর থামছে না, রোজই একটার পর একটার পর কাজ ঠিক থেকেই যাচ্ছে। তো আমি এবার বাসনগুলো ধুয়ে নিয়েছি। এবার কয়েকটা টুপি, তিনটে, দুটো না তিনটে টুপি ছিল, সেগুলোকে আমি ভাবলাম আগে পরিষ্কার করে ধুয়ে ছাদে দিয়ে দিই। আজকে তবু ছুটি বলে সারা দিন কাজটা উল্টোপাল্টা হয়ে গেছে, মানে এলোমেলো হয়ে গেছে পুরো দিনের কাজগুলো। কারণ ঘুমটাই ভেঙেছে আমাদের 7:30, বাবুকে ডেকে ডেকে তুলতে প্রায় 8টা বেজে গেছে। তাই চাটা খেয়েছি, কিন্তু বাবু এখনও ওঠেনি, আমিও ওঠেনি বলে বিছানাটা পরিষ্কারও হয়নি। আমি আগে বাথরুমের কাজটা সেরে তারপর ওকে ডাকবো, তারপর বিছানা পরিষ্কার করব। মানে ছুটির দিনে সব কাজ যেন অগোছালো হয়ে যায়, ঠিকভাবে কাজ হয় না। তো ও উঠে পড়েছে, ওর বাবা বলল। আমি এবার চলে এসেছি বিছানা পরিষ্কার করতে, যেটা শীতকালের বড় কাজ। আর বিছানাটা না পরিষ্কার করলে ঘরটাও যেন পরিষ্কার লাগে না, তাই না? তো ওকে তো আমি চা দিয়ে চাটা খেতে বসিয়ে দিয়েছি। আর আমি এদিকে আর একটু মাছ বাছতে, বড় মাছ বাছতে আমার খুব ভয় করে, কারণ একবার আমি না খুব এভাবে আমি হাত কেটে ফেলেছিলাম, মানে বুড়ো আঙুলের মাথার দিক থেকে অনেকটা অংশ বাদ চলে গিয়েছিল, যার জন্য আমার মাছ কাটার নাম হলেই ভয় করে। তো ভয় না করলে তো কিছু হবে না, কেউ কেটে দেবে না, সো আমাকেই কাটতে হবে। তাই আমি মাছটা কেটে নিচ্ছি। বললাম চিকেন আছে, তার মধ্যে আবার মাছ নিয়েছে। তো এখন যাক, ফ্রিজে রেখে দিলে দুদিন হয়ে যাবে। আজকে অল্প করব, কালকে আবার হয়ে যাবে।
তো মাছ কাটা তো আমার হয়ে গেছে। আবার বাবাই মাছের মাথা খেতে ভালোবাসে, বলছে মাছের মাথাটা যেন বড় করে থাকে, ওই জন্য আর মাছের মাথাটা মাঝখান দিয়ে কাটলাম না, গোটাই রেখে দিলাম বাবুর জন্যে। তো মাছ বাছা আমার হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভালো করে ধুয়ে নেব। আমার তো বেসিনের মধ্যেই ধুতে হবে, আর বাথরুমে গেলাম না, বেসিনের মধ্যেই আমি মাছটা ধুয়ে নিয়েছি। মাছ ধুয়ে নুন মাখিয়ে রেখে এবার আমি এসেছি কিচেনে কিছুটা মুড়ি খাবার প্রিপারেশান করতে। তো আজকে ভাবলাম একটা বেগুনকে একটু তেল দিয়ে নেড়ে নিই, তারপর পেঁয়াজ দিয়ে মুলে নেব।
একটু মাছের ঝোল করব, জাস্ট ঝোল করব একটাই। আর এখানে খেসার শাক কেটে জলে ভিজিয়ে রেখেছি, পেঁয়াজ দিয়ে একটু ভাজা করব। আর মাছ তো ধুয়ে রেখেছি। তো এখন তো বেজে গেছে প্রায় 11টা, রান্নাটাও করতে হবে। তো আমি রান্নাটা চটপট
হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, আর কিছু না, একটু জল দিয়ে দিলাম যাতে এটা না পুড়ে যায়। তো ফুলকপি আর সবজিগুলো আমি সব তুলে দিচ্ছি পরপর, নেড়ে আর জল ঢেলে দেবো, কারণ অনেকটা দেরি হয়ে গেছে রান্নাটাও করতে। তো জল দিয়ে দিলাম, এবার ফুটতে থাক, ফুটে উঠলে সিদ্ধ হয়ে গেলে মাছটা তুলে দেবো। আমার সবজি ফুটে গেছে, সিদ্ধ হয়ে গেছে, এবার আমি মাছটা দিয়ে নামিয়ে নেব। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে রান্না আমার হয়ে গেছে, সবজিটা হয়ে গেছে। আমি এবার শাকটা ভেজে নেব। শাকটা কড়ায় দিয়ে দিচ্ছি, আর দিয়ে একটু নুন ছড়িয়ে দিলেই এর জল বেরিয়ে যায়, আর এমনি আলাদাভাবে ভাপিয়ে নিতে হয় না, তাহলে আর দেখাই যাবে না শাকটা। তো আমি শাকটা তুলে দিলাম। এবার একটু দিয়ে দেবো নুন ছড়িয়ে। নুন ছড়িয়ে দিলেই এ থেকে জল বেরিয়ে যায়, বেশ ভালো লাগে দেখতে। এই দেখুন কতটা জল বেরিয়ে গেছে। জলটা ফেলে দিয়ে আমি ওই জায়গাতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে মানে আর নামালাম না, শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দিয়ে একেবারে ওই কড়াতেই ভেজে নেব। এটা কীরকম ফাঁকিবাজি কাজ, তাই না? দুবার ধরে করলেই হয়, কিন্তু আমি করলাম না। তো শাক ভাজা আমার রেডি হয়ে গেছে। আর এদিকে আমি একটা কড়া বসিয়ে চিকেনটা একটু গরম করে নিচ্ছি কালকের, না হলে ঠান্ডাতে তো খেতে ভালো লাগবে না। তো রান্নাটা করে নিয়েছি।
বন্ধুরা, রান্না হয়ে গেছে, এবার চান করতে যাব, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, 12টা। আর দেখতে পাচ্ছেন, এই দেখুন চান করার আগে নাচ হচ্ছে, গা গরমের নাচ। এটা কেমন লাগছে নাচটা? দেখুন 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 দেখুন, আমার তোয়ালেটা যেন না খুলে যায়, দেখে
জল দিয়ে দিয়েছো?
এটা পুরো পাগলার নাচ নয়?
জল দিয়ে দিয়েছো?
তো আগে চান করুক, তারপর আমি চান করব। তো
গরম জল দিয়ে দিয়েছো?
আপনারা ব্লগটা দেখতে থাকুন। তো বন্ধুরা, রান্নাবান্না করার পর তো আপনাদের সঙ্গে বা দেখা হয়নি। তারপর চান করলাম, আর তারপর তোমার দাদাভাই আসতে দেরি করেছিল, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছি। তোমার দাদাভাই আবার বেরিয়েছে একটু। আর এই যে আমার বাবাই এখন পড়তে বসে গেছে, good boy, very good boy. আজকে একটু রেস্ট পেয়েছি, একটু রাত্রিরে ঘুম হয়েছে, তবে কালকে আবার ভোরবেলা উঠতে হবে। তো এবার তো কাজ রয়েছে, জামা কাপড়গুলো বাবু সব আনলো, সব এই গুছিয়ে বিছানায় রেখে দিয়েছি, সব তুলতে হবে। আবার বিকেলের কি প্রিপারেশান হয়। সকালে তো ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করেছিলাম, সেটাই আছে অনেকটা, দেখা যাক কি হয়। তো ঠান্ডাটা কিন্তু ভালোই লাগছে। আর পৌষ পার্বণের কার কীরকম কাজ হচ্ছে আমাকে একটু জানাবেন। আমার কাজ কিচ্ছু হয়নি এখনও, চাল গুঁড়োনোর একদিন চাল গুঁড়িয়েছি। বন্ধুরা, এখন 8টা বেজে গেছে, আমিও ডিনার নিয়ে বসে পড়েছি। বেশি কিছু নয়, সকালে তরকারি ছিল আর রুটি করেছি, আর একটু মিষ্টি আছে তার সঙ্গে। তো আমরা ডিনারটা করে নিই, ডিনারটা করে ফিরে আসছি। আপনার ব্লগটা দেখতে থাকুন।
তো এখন চলে এসেছি কিচেনে আবার, কারণ কালকে ওকে আমি মোমো দেব, তাই মোমোর চাটনিটা সকালবেলা তো অত কিছু করা যাবে না, তাই চাটনিটা রাত্রিরেই বানিয়ে রাখছি। তার জন্য দেখতেই পেলে পেঁয়াজ, টমেটো আর আদা রসুন কেটে রেখেছি। আমি কড়াতে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কাও দিয়েছি। পেঁয়াজ আর আদা রসুনগুলো একটু নেড়ে নেব হালকা, কারণ নাহলে কাঁচা একটা ফ্লেভার এসে যায়। তো আদা রসুনটা আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটা নেড়ে নিচ্ছি। এবার টমেটোটা দিয়ে আর একটু নেড়ে নেব। এই চাটনিটা আমি এভাবেই বানাই, কিন্তু এটা মোমোর সঙ্গে নয়, যে কোনো স্ন্যাক্সের সঙ্গে এই চাটনিটা খেতে খুব ভালো লাগে। তো আপনারা মোমোর চাটনি কে কীভাবে বানান আমাকে একটু কমেন্টে জানাবেন। আমি তো এইভাবে বানাই, এবার এইভাবে বানালে সঠিক হয় কি সেটাও তো আমি জানি না। তো মিক্সার গ্রাইন্ডার আমি নিয়ে নিয়েছি, পেস্ট করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার কড়ার মধ্যে ঢেলে খানিকটা সময় আমি নেড়ে নেব। তবে একটু এই সময় নুন আর একটু সয়া সস আর ভিনিগার অ্যাড করব। অল্প একটু ভিনিগার দিয়ে দিলাম, কারণ ভিনিগারটা না দিলে আমি লেবু থাকলে লেবুর রস দিতাম, লেবুটা নেই তাই ভিনিগারটা দিলাম। তো মোমোর চাটনি আমার রেডি হয়ে গেছে। কেমন হয়েছে তোমরা আমায় জানাবে।
বন্ধুরা, এখন তো 9:30 বেজে গেছে, আর আমাদের তো ডিনারটাও হয়ে গেছে। তোমরা দেখতেই পেলে আমরা ডিনার করতে বসেছি। আর তারপর তো মোমো চাটনিটাও আমি রেডি করলাম। আর সকালবেলা উঠে তো অসুবিধে হবে, দেরি হবে, তাই সবজিপাতি কেটে নিয়েছি আর ময়দাটাও মাখিয়ে রেখেছি একটু টাইট করে। তো তোমাদের সবাইকে বা একটা জিনিস দেখাই, দেখুন, ওই দেখুন, এইরকম বাড়িতে যদি একটা হেল্পার থাকে আর কিছু দরকার হবে না, তাই না? ওই দেখুন পারছে না, কোঁত পারছে, তবু লাগাবো, দেখেছেন?
ও চেয়ারটা দিয়ে দাও তো, এই চেয়ারটা দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, সবাইকে গুড নাইট বলে দাও।
Good night.
তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।
আর চলে যা, চলে যা, চলে যা।
আর যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আরে
তো বন্ধুরা আজকের মতো tata, Good night.
tata.